করতে পারলো না, জাহান্নাম থেকে বেঁচে জান্নাত লাভ করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল দোয়ার কথা বলেছেন আমিন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল আমিন বলেছেন মানে ওই ব্যক্তি ধ্বংস হবেই হবে, এ ব্যাপারে সুনিশ্চিত থাকতে হবে, ধ্বংস ওই ব্যক্তি হবেই যার গুনাহগুলিকে রমাদান মাসেও ক্ষমা করে নিতে পারলো না যে ব্যক্তি, ওই ব্যক্তি আল্লাহ তাআলা তাকে ধ্বংস করবেনই করবেন। সম্মানিত উপস্থিতি, পরিস্থিতি অত্যন্ত জটিল এবং কঠিন। আমার আপনার জন্য যদি প্রস্তুতি না হয়, রমাদান মাস আসার পরেও যদি আমি আপনি আগের মতোই থাকি, রমাদান মাস যদি আমার আপনার পরিবর্তন না আসতে পারে, রমাদান মাস আসার পরেও যদি আমার আপনার অন্তরের ভিতরে, আমার আপনার কলিজার ভিতরে যদি পরিবর্তন না আসে, তাহলে বুঝতে হবে রমাদান মাস আবার আপনার জন্য তেমন কোনো উপকার করতে পারেনি, অর্থাৎ আমি আপনি রমাদান মাসকে উপভোগ করতেই পারিনি। সম্মানিত উপস্থিতি, সিয়াম এমন একটি ইবাদত, সিয়াম এমন একটি আশ্চর্য ধরনের ইবাদত যা দ্বারা আল্লাহ তাআলাকে যত সন্তুষ্টি অর্জন করা যায়, পৃথিবী আসমানের নিচে জমিনের ওপরে আর কোনো ইবাদত নেই, আর কোনো আমল নেই যা দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি এত দ্রুত, এত যত সম্ভব অর্জন করা যায়। তার একটি ইবাদত হচ্ছে সিয়াম পালন করা। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সময় বলেন, যদি কেউ একটি দিন সিয়াম পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে 70 বছর দূরে নিয়ে চলে যান। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা একটি সিয়াম পালন করলেই, অন্য মাসে অন্য সময় একটা সিয়াম পালন করলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তার চেহারাটাকে জাহান্নামের আগুন থেকে 70 বছর পথে, 70 বছর লাগবে আগুনের কাছে যেতে, এত দূরে নিয়ে চলে যান। বলেন সুবহানাল্লাহ। তাহলে রমাদান মাস আল্লাহ তাআলা দিয়েছেন, আমার আপনার উপরে ফরজ করেছেন যে সিয়াম, এই সিয়াম পালন করলে আল্লাহ তাআলা আমাকে কি পুরস্কার দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমানের দাবি করো, তোমরা যারা মনে করো আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, কিয়ামত সত্য, পরকাল সত্য, জান্নাত জাহান্নাম সত্য, ফেরেশতা সত্য, যারা ঈমানদার বলে দাবি করো তারা শোনো, আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেরকম ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপরেও, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারিতা মুত্তাকি হতে পারো, তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো।
সম্মানিত উপস্থিতি, সিয়ামকে আপনি মনে করবেন ইচ্ছা হলো থাকলাম, ইচ্ছা হলো থাকলাম না, তা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপরে সিয়ামকে অপরিহার্য করা হয়েছে, ফরজ করা হয়েছে। আপনাকে যে কোনো মূল্যে আপনার যদি সিয়ামের বয়স হয়ে যায়, সিয়ামের থাকার যদি উপযুক্ততা হয়, তাহলে আপনাকে সিয়াম পালন করতেই হবে, যে কোনো মূল্যে করতে হবে। সম্মানিত উপস্থিতি, সিয়াম ছাড়া আপনি থাকতে পারবেন না। রমাজান মাস যদি চলে যায়, আপনি যদি সিয়াম পালন না করেন, আপনার চাইতে হতভাগ্য, আপনার চাইতে কপাল পোড়া এই জমিনে, আসমানের নিচে, জমিনের ওপরে আর কেউ নেই। সম্মানিত উপস্থিতি, রমাদান মাস আমাকে আপনাকে কি শিখাচ্ছে সেটা আমাকে আপনাকে শিখতে হবে। রমাদান মাস আমার আপনার জীবনে কি ইফেক্ট ফেলছে, কি প্রভাব বিস্তার করছে, এটা আমাকে আপনাকে আগে নিতে হবে। রমাদান মাস যদি আমার আপনার ওপরে কোনো ইফেক্ট, কোনো প্রভাব বিস্তার করতে না পারে, তাহলে বুঝতে হবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঈমান থেকে, তার কাছাকাছি থেকে অনেক দূরে ছিটকে আছেন, আপনাকে কাছাকাছি আসতে হবে। সম্মানিত উপস্থিতি, রমাদান মাস এসেছে মানুষকে পরিবর্তন করার জন্য। কি করার জন্য বলেন? পরিবর্তন করার জন্য। আপনি দেখবেন অনেক মানুষ অন্য সময় সালাত আদায় করে না, কিন্তু রমাদানের যখন চাঁদ উদিত হয়ে যায়, কি জানি কি হলো, রমাদান মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে সে অজু করে মাগরিব সালাত আদায় করার জন্য মসজিদে মাথায় টুপিটা দিয়ে, বাড়ি যে পাঞ্জাবি ছিল পাঞ্জাবিটা পরে মসজিদে চলে এসেছে, মাগরিবের সালাত আদায় করবে, অথচ গত আসরের সালাত সে আদায় করেনি। এমন ঘটনা ঘটেছে কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বলছেন, ইজা দাখালা রমাদান, রমাদান যখন এসে যায়, রমাদানের চাঁদ যখন উদিত হয়ে যায়, তখন আল্লাহ তাআলা আসমানের সমস্ত দরজাগুলি খুলে দেন। এই কথা যদি সত্য হয়ে থাকে, তাহলে অবশ্যই মানুষকে পরিবর্তন হতে হবে, মানুষকে অবশ্যই মসজিদমুখী হতে হবে, মানুষকে অবশ্যই আল্লাহমুখী হতে হবে, নয়তো আসমানের দরজা, রহমতের দরজা, জান্নাতের দরজা খোলার প্রভাব কোথায় আমার আপনার উপরে পড়বে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, সিয়াম শব্দের শাব্দিক অর্থ আল্লাহ তাআলা আমার আপনার উপরে সিয়াম ফরজ করেছেন, রোজা নয়। আমরা রোজা শব্দটি বলা থেকে বিরত থাকাই ভালো হবে। আপনি বলবেন যে রোজা বলে কি গুনাহ হবে? আমি বলবো না, রোজা বললে গুনাহ হবে না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম বলেছেন, আল্লাহ তাআলা সিয়াম বলেছেন, আমাকে আপনাকে সিয়াম বলতে হবে। কি বলতে হবে?
সিয়াম, সিয়াম শব্দ যদি উল্লেখ করেন, সিয়াম যদি উচ্চারণ করেন, সিয়াম শব্দের মধ্যে যে কটা হরফ আছে আল্লাহ তাআলা প্রত্যেক হরফের বিনিময়ে 10টা করে নাকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় ততবার দিবেন, যতবার আপনি বলবেন ততবার দিবেন। বলেন সুবহানাল্লাহ। কেন? সিয়াম শব্দটি হলো কোরআনের শব্দ। কিসের শব্দ? কোরআনুল কারীমের শব্দ। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম। সিয়াম, সিয়াম হচ্ছে আল্লাহ তাআলার মুখের ভাষা, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার কালামের কথা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের কথা। এজন্য আপনি যতবার বলবেন প্রত্যেক হরফের বিনিময়ে 10টা করে নাকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন। আর রোজা যদি কোটি বারও বলেন একটিও নাকি হবে না, হবে? হবে না। কেন? রোজা শব্দটি ফার্সি শব্দ, যার অর্থ হলো শুধুমাত্র উপবাস থাকা। যার অর্থ কি? আমার কথা বুঝতে পারছেন? রোজা শব্দের শাব্দিক অর্থ আর সিয়াম শব্দের শাব্দিক অর্থের মধ্যে পার্থক্য আছে। রোজা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে উপবাস থাকা, না খেয়ে থাকা। আপনি যদি রোজা থেকে শুধু না খান তাহলে রোজা হয়ে যাবে। আপনি একজনকে মিথ্যা কথা বললেন, রোজা হয়ে যাবে। আপনি একজনের সাথে জেনা করেছেন, রোজা হয়ে যাবে। আপনি একজনের সাথে ব্যভিচার করেছেন, রোজা হয়ে যাবে। ব্যবসা করতে গিয়ে ওজনে কম দিয়েছেন, রোজা হয়ে যাবে। কিন্তু সিয়াম হবে না। কি হবে না? সিয়াম হবে না। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের ওপরেও। তার মানে সিয়াম শুধুমাত্র আমাদের উপরে চাপিয়েছেন এমনটা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করার জন্য কিয়ামত পৃথিবীর শুরু থেকে যত নবী রাসূল এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে, প্রত্যেকের উপরে আল্লাহ তাআলা সিয়াম ফরজ করেছিলেন। কি ফরজ করেছিলেন? সিয়ামকে ফরজ করেছিলেন। হয়তো আমাদের মতো 30টা সিয়াম এক মাস যাবত সিয়াম তারা পালন করেনি। কাউকে একটি সিয়াম, কাউকে দুইটি সিয়াম, কাউকে পাঁচটি সিয়াম আল্লাহ তাআলা দিয়েছিলেন। এক এক নবীর যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক ভাবে সিয়ামের বিধান রেখেছিলেন, তারা সেই সিয়াম পালন করত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাড়াতাড়ি জান্নাত দিতে চান, খুব অল্প সময়ের মধ্যে জান্নাত দিতে চান। এজন্য আল্লাহ তাআলা এক মাস সিয়াম পালন করাচ্ছেন, যাতে করে এক মাস সিয়াম পালন করলে মানুষ সমস্ত গুনাহ খাতা মাফ করে জান্নাত পেতে পারে। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাওমা রমাদান, কেউ যদি সিয়াম পালন করে দুটা উদ্দেশ্যে, কয়টা উদ্দেশ্য? দুইটা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাওমা রমাদান, কেউ যদি রমাদানের সিয়াম পালন করে ঈমানা ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং সওয়াবের নিয়তে, ঈমানের সাথে এবং সওয়াবের নিয়তে, ঈমান মানে বিশ্বাসের সাথে, আপনার আকীদা ঠিক রেখে, বিশ্বাস ঠিক রেখে, আপনার সবকিছু ঠিক রেখে, আর সওয়াবের নিয়তে আপনি কিছু পাবেন, আল্লাহর কাছে কিছু আশা করে আপনি যদি সিয়াম পালন করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে তার বিগত জীবনের যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই সিয়াম আমাকে আপনাকে পালন করতে হবে যে কোনো মূল্যে। সিয়াম মানে বিরত থাকা, সিয়াম মানে হচ্ছে বিরত থাকা। কি থেকে বিরত থাকা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম শব্দের অর্থ বিরত থাকা, যাবতীয় খানা পানাহার, যাবতীয় খাদ্য এবং পানাহার থেকে বিরত থাকা, যাবতীয় প্রকার অশ্লীল খারাপ কাজ, বেহায়াপনা, নির্লজ্জতা থেকে বেঁচে থাকা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এই তিনটি থেকে বিরত থাকার সমন্বয় হচ্ছে সিয়াম। কেউ যদি শুধুমাত্র না খেয়ে থাকে তার সিয়াম হবে না, শুধুমাত্র না খেয়ে থেকে অন্যায় অশ্লীলতার সাথে জড়িত থাকে তার সিয়াম হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন। সম্মানিত উপস্থিতি, যে দেশে বাস করি সে দেশে বড় অবাক হতে হয়। আজকে বড় দুঃখের দিনে বড় দুঃখের সাথে বড় লজ্জার সাথে বলতে হচ্ছে, আজকে গোটা জাতি আমরা লজ্জিত, গোটা জাতি আজকে লজ্জিত একটা শিশুর কাছে, ঠিক কিনা বলেন? সারা দেশে মাগুরা জেলায়, মাগুরা জেলার একটা সন্তান, মাগুরা জেলার একটা মেয়ে, কন্যা সন্তান, শিশু বাচ্চা, বয়স মাত্র 8 বছর, বোনের বাসায় বেড়াতে গিয়েছিল। বড় আশায় বোনের বাসায় মানুষ বেড়াতে যেতেই পারে, কিন্তু সেখানে নরপশু, সেখানে একজন পশু, পশু বললেও ভুল হবে, পশুর বোধ আছে, পশুর হিতাহিত জ্ঞান আছে, পশুরও সবকিছু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উলাইকা কালানাম, তারা চতুষ্পদ জন্তু নাই, বাল হুম আদাল, বরং তার চাইতে খারাপ, বরং পশুর চাইতে খারাপ জিনিস কি আল্লাহ বলেননি, পশুর চাইতে খারাপ জিনিস কি হতে পারে আল্লাহ বলেননি। আল্লাহ বলছেন তার চাইতে খারাপ, বরং তার চাইতে আরো বেশি খারাপ মানুষ হতে পারে। সম্মানিত উপস্থিতি, এই ঘটনা যদি আমরা না জানতাম তাহলে আমরা বুঝতে পারতাম না, ঠিক কিনা বলেন? একটা 8 বছরের মেয়েকে নৃশংসভাবে ধর্ষণ করে, রেপ করে তাকে হত্যা, শেষ পর্যন্ত সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। গতকাল সে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কন্যা সন্তানটিকে মাফ করে, তার জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করে দেবেন, আল্লাহুম্মা আমিন। আর আমরা জোরালো দাবি জানাতে চাই, জোরালো দাবি জানাতে চাই, ওই বিচার আমরা 90 দিন 3 মাস মানি না, 3 দিনের ভিতরে।